দ্বারা ত্রিপুরা বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমাদের সবার প্রিয়, সবার আদরণীয় আমাদের যে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, উনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আপনারা সবাই দেখেছেন, ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেলে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
এখনো পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা ডিসিশন নেওয়া।
Thank you.